ইরাকের বাদশা হযরত খলিফা হারুনুর রশিদ, তার স্ত্রীর নাম ছিল জুবাইদা। ইরাকের বাদশা খলিফা হারুনুর রশিদ, তার স্ত্রী অনেক বড় আল্লাহওয়ালা একটা মহিলা ছিল। ওই মহিলা বাইতুল মাল থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো টাকা নিত না। প্রতিদিন নিজে টুপি সেলাই করে টুপি বিক্রি করে তার সংসার চালাইতো। ওই খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদার সাথে একদিন খলিফা হারুনুর রশিদ রাষ্ট্রীয় কোষাগারের একটা সুন্দর জায়গায় বসে গল্পের মধ্যে মেতে উঠেছে। এমন সময় স্ত্রীকে হঠাৎ করে পাম দিল যে, স্ত্রী, তোমার মতো সুন্দর নারী আর দুনিয়ার মধ্যে কেউ নাই। স্ত্রী তখন ধরে ফেলছে। স্ত্রী বলে, আপনি আমারে পাম দিয়েন না। এই কথা বলার পরে আমি আল্লাহর কসম করে বলছি, তুমি যদি চাঁদের থেকে সুন্দর বেশি হও তাহলে তুমি তিন তালাক। এই কথা বলার পরে, কারণ খলিফার বোঝ স্ত্রী জুবাইদা চিন্তা করলো, আমি তো তার থেকে সুন্দর, চাঁদের থেকে বেশি সুন্দর হতে কখনোই পারবো না। কারণ চাঁদের থেকে সুন্দর হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোনো জায়গায় বলে নাই। এজন্য এখন আমি আপনার সম্পর্ক থেকে তালাক হয়ে গেছি, আজকে থেকে আমি আর আপনি বিচ্ছেদ হয়ে গিয়েছি। খলিফা হারুন রশিদ মজার ছলে এই কথা বলেছিল। তখন খলিফা হারুন রশিদ চিন্তা করলো এবং ইরাকের বড় বড় ওলামাই কেরামদেরকে নিয়ে আসলো। আসার পরে বলল, ওলামাই কেরাম, আমি আমার স্ত্রীকে এরকম সম্বোধন করে বলেছিলাম, এখন তোমরা ফতুয়া দাও আমার স্ত্রীকে তালাক হয়ে গিয়েছে। এই কথা বলার পরে ইরাকের বাদশা হারুনুর রশিদকে সমস্ত ওলামাই কেরাম মুফতিরা বলল, আপনার স্ত্রী নিঃসন্দেহে তালাক হয়ে গিয়েছে, কারণ কোরআন হাদিসে মানুষের ব্যাপারে এই সমস্ত কোনো কথা নাই। খলিফা হারুনুর রশিদ চিন্তিত হয়ে গেল, তার স্ত্রী থেকে সে আলাদা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে খলিফা হারুনুর রশিদ একদিন একটা বট গাছের নিয়ে গিয়ে বসলো। বসে বসে হপায়া হপায়া কান্না করতেছে। এমন সময় একজন যুবক ওই রাস্তা দিয়ে আসছিল। যখন লোকটাকে এই অবস্থায় দেখলো, যুবকের দয়া মায়া হয়। যুবক গিয়ে জিজ্ঞেস করলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই কথা বলার পরে বলল, কেমন আছেন আপনি? বলে, আমি ভালো নাই। বলে, কেন ভালো নাই? বলে, তোমারে বলি আমার কোনো লাভ নাই। এই কথা বলার পরে যুবক শুনতে বেশি আগ্রহ হলো, কেন আমারে বলে লাভ নাই বলেন। এই কথা বলার পরে সেই যুবক শুনলো যে, বলল যে তুমি শুনেও কোনো লাভ হবে না এই জন্য, কারণ ইরাকের বড় বড় মুফতিরা পর্যন্ত এই বিষয়টার ফতোয়া দিতে পারে নাই, সবাই না বলে দিয়েছে। আরে বলেন না কি না বলেছে? বলে আমি আমার মজার ছলে আমার স্ত্রীকে বলেছিলাম, স্ত্রী তুমি যদি চাঁদের থেকে বেশি সুন্দর না হয় তাহলে তুমি তিন তালাক। এই কথা বলার পরে খলিফা হারুনুর রশিদকেও যুবক বলল, ওগো খলিফা হারুনুর রশিদ, আমি ফতোয়া দিয়ে দিচ্ছি আপনার স্ত্রী তালাক হয় নাই। ওই যুবক আলেম বলল, আপনার স্ত্রী তালাক হয় নাই। খলিফা হারুনুর রশিদ বলো, বলো কি? ইরাকের বড় বড় আলেমরা বলেছে আমার স্ত্রী তালাক হয়ে গিয়েছে, এখন আমি কি করি? বলে আপনি আগামীকাল মাগরিবের জামাতের সময় একটা সভার আয়োজন করেন, যেখানে মাগরিবের নামাজ আমি পড়াবো এবং সমস্ত ওলামায়ে কেরামকে ডেকে নিয়ে আসেন, যেন তারা মাগরিবের নামাজ ওইখানে পড়ে। এখন মাগরিবের নামাজের পরে ওই ফতোয়াটা আমি সবার সামনে দিয়ে দিব। খলিফা হারুনুর রশিদ যেই কথা সেই কাজ। খলিফা হারুনুর রশিদ তখন ওই যুবকের কথা মতো সমস্ত বড় বড় আলেমদেরকে একটা মসজিদের মধ্যে একত্রিত হতে বললেন। ওই বাদশাহের শাহী মসজিদের মধ্যে একত্রিত হলো সবাই, ওই যুবক আসলো। এখন যুবকটাকে মাগরিবের নামাজ পড়ানোর জন্য দিয়েছে, মাগরিবের নামাজ সে পড়ানোর জন্য ধরছে। প্রথম রাকাতে সেই আলহামদুলিল্লাহ পড়ে বলল হয়েছে, পড়া শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওই খলিফা হারুনুর রশিদ এ আয়াত যখন পড়ল, ওই ইমাম যুবক ছেলেটা যখন এই আয়াত পড়ল, পড়ার সময় বলল যে লাকাদ খালাকনাল ইনসানার জায়গায় বলল যে কমার। কমার অর্থ হলো চাঁদ। এখন সেই পড়া শুরু করলো কোরআনের মধ্যে, বলে লাকাদ খালাকনাল কমার ফি আহসানি তাকওয়িম। তখন পিছন থেকে রকমা দিয়েছে লাকাদ খালাকনাল ইনসানা হবে।
এখন একবার বলার পর দ্বিতীয়বার যখন আবার পড়া শুরু করলো, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন শুরু থেকে পড়তে পড়তে যখন নিচে নামলো, তখন এই আয়াতের মধ্যে আসা বলল যে লাকাদ খালাকনাল কামারা ফি ইহসানি তাকওয়িম। এই আয়াত পরে আবার তাকে লোকমা দেওয়া হয়। আবার যখন তাকে লোকমা দেওয়া হয়, সেই চিন্তা করলো তিনবার যদি ভুল করে নামাজ আবার দ্বিতীয়বার পড়া লাগবে, এই জন্য সে তৃতীয়বার পড়লো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এতক্ষণ পর্যন্ত খলিফা হারুন রশিদ অনেক আনন্দিত ছিল যে আমার স্ত্রীকে আমি আবার ফিরে পাবো, আমার স্ত্রীকে আমি আবার ফিরে পাবো। কিন্তু এখন যেই মুফতির নিয়ে আসলাম ফতোয়া দেওয়ার জন্য, এই দেহি সূরাতুল তিনের মধ্যে ভুল করতেছে, এখন আমার স্ত্রী নিয়ে কি ফতোয়া দিবে? নামাজ শেষ হওয়ার পরে বাদশা তাকে জিজ্ঞেস করলো, খলিফা তাকে জিজ্ঞেস করলো, এই আপনি কে বলেন তো, আপনি আমার ফতোয়া দেওয়ার জন্য আসছেন, কিন্তু আপনি সূরাতুত তিনের মধ্যে ভুল করে ফেলেছেন। এই কথার পরে লোকটা বলল, সূরাতুত তিনের মধ্যে আমি এমনি এমনি ভুলটা করি নাই, সূরাতুত তিনের মধ্যে এই জন্য ভুলটা করেছি কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন যে লাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয় আমি মানুষদেরকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, সুন্দরতম গঠনে। তার মানে বোঝা যায় মানুষ থেকে আল্লাহ তাআলা সুন্দর কোন জিনিসকে সৃষ্টি করে নাই। সুতরাং এই কথা হলো আপনার বউ তালাক হয় নাই। খলিফা হারুন রশিদ আবার নতুন করে সংসার শুরু করেছেন। যেই ফতোয়াটা দিয়েছেন তার নাম হলো ইমাম আহমদ বিন ইউসুফ, যিনি হলেন সরাসরি ইমাম আবু হানিফার ছাত্র।